ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা তার জমানায় প্রথমেই এই আলোচনার বিষয় আসে, কোরআন মাখলুক না গায়রে মাখলুক, কোরআন সৃষ্টি বস্তু না সৃষ্টি বস্তু নয়। তার আকীদা, তার বিশ্বাস কোরআন মাখলুক না। জমানার বাদশার বিশ্বাস ছিল কোরআন অবশ্যই মাখলুক হবে, কোরআন মাখলুক, কোরআন মাখলুক। বাদশা বলে কোরআন মাখলুক, আর তিনি বলেন কোরআন মাখলুক না। এই অপরাধে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে যখন গ্রেপ্তার করা হলো, প্রতিদিন তার পিঠে আশি করে কোড়া লাগানো হতো, আশিটা করে কোড়া হয়টা। তো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাহুল্লাহ কোড়া খেয়ে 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 কোড়া খেতেন আর বলতে থাকতেন, আন্নাল কুরআন গায়রু মাখলুক, আন্নাল কুরআন গায়রু মাখলুক, আন্নাল কুরআন গায়রু মাখলুক। সুবহানাল্লাহ। তো কোড়া খেয়ে খেয়ে আবার ছেড়ে রাখতেন, আবার ক্লান্ত হয়ে ঝিমায়া যেতেন। এই জীবনের মধ্যে তিনি কাদ রাআ রাব্বাহু ফাওকা মিআতে মাররা, একশো বারের বেশি আল্লাহ তাআলাকে তিনি স্বপ্ন দেখেন। তো প্রতিবার তিনি জিজ্ঞেস করতেন, আল্লাহ একটু বলবেন কি, ফাবিআইয়ি শাই, কোন বস্তু দ্বারা ইয়াতাকাররাবু বিকাল আবদু ইয়া আল্লাহ, কোন বস্তু দ্বারা বান্দা আপনার সবচেয়ে কাছে পৌঁছে যাবে, কোন বস্তু দ্বারা বান্দা আপনার সবচেয়ে বেশি নিকটতম হবে। তা আল্লাহ তাআলা বলতেন বিতিলাওয়াতিল কোরআন, আহমদ কোরআনে কারীমের তেলাওয়াত দিয়ে। কি ভাই, কি দিয়ে বলেন? কোরআনে কারীমের তেলাওয়াত দিয়ে। এবার হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ নিজে থেকে জিজ্ঞেস করতেন, ঘুমের মধ্যেই স্বপ্নের মধ্যেই জিজ্ঞেস করতেন, বেফাহমিন ও বেগাইরে ফাহমিন, বুঝে পড়লেও দিবেন নাকি না বুঝে পড়লেও দিবেন? রব বলতেন, যাও বুঝে পড়লেও দিব, না বুঝে পড়লেও দিব। কি ভাই? এবার ইমাম আহমদ ইবনে হাম্বল বাদশার নির্দেশে ইমাম আহমদ ইবনে হাম্বলের মাকে ধরে নিয়ে আসে আসা হয়েছে, মাকে, যে মার সামনে তাকে পিটাও আর মাকে বুঝিয়ে দাও, ওকে একবার বলো যে মা যেন তাকে বুঝিয়ে বলে, বাদশার নির্দেশে একবার তুমি বলে দাও আন্নাল কোরআন মখলুক, কোরআন মাখলুক, এটা তুমি একবার বলে দাও। মাকে বুঝাইয়া দিল, তো মার সামনে পিটানো শুরু হলো। মা বুঝাইয়া দিবে, বাবা একটাবারের মতো বলে দে কোরআন মাখলুক। মা তো ইমাম আহমদ ইবনে হাম্বলের মা, মা জবাবে বললেন, আহমদ আজকের এই দিনের জন্যই তোকে আমি পেটে নিয়েছি, আজকের এই দিনের জন্যই আমি তোকে প্রসব করেছি আহমদ, জীবন চলে যাবে, তুমি তোমার আকীদা থেকে সরবা না। কি হয়? তাহলে আমাদের কোরআন কাদিম, কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। বলেন না ইনশাআল্লাহ। এজন্য আমাদের কোন কবি, হিন্দু কবি নকুল বিশ্বাস, হ্যাঁ, সে কি বলছিল, যদি দুনিয়া থেকে সব বইয়ের দোকান কি পুড়ে যায়, সব বইয়ের দোকান, তবুও হারাবে না পবিত্র আল কোরআন। কি হয়? যদি দুনিয়া থেকে সব বইয়ের দোকান পুড়ে ফেলো, তবু কোরআন হারাবে না। বলেন কোরআন কি? কোরআন হারাবে না। তাহলে কোরআনে কারীমের দাম কত? জান্নাতের চেয়ে বেশি।
সুবহানাল্লাহ বলেন। রব আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্যই দুনিয়াতে পাঠিয়েছেন। যদি দুনিয়াতে নাই আসতাম আমাদেরকে জান্নাতে যাওয়ার কোনো সুযোগই থাকতো না। রব আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্যই দুনিয়াতে পাঠিয়েছেন। আব্বা আদম আলাইহিস সালাম আর আম্মা আম্মা হাওয়া আলাইহিস সালাম যখন জান্নাত থেকে বের হচ্ছিলেন তখন আল্লাহ তাআলা একটুখানি রাগত স্বরে ইহবিতু মিনহা জামিআ, যাও তোমরা দুজন এখান থেকে চলে যাও। উপর থেকে নিচে নামাকে বলে ইহবিতু, উপর থেকে নিচে নামাকে কি বলে? ইহবিতু। হুবুত বলে উপর থেকে নিচে নামা, আর তাআলাও বলে নিচ থেকে উপরে আসা, আর আতায়াতি ইতিয়ান বলে বরাবরে আসা। বুঝেন না? এই এদিকে আসো, এটা হবে তাআলাও, এখন আমরা উপরে, বরাবরে আসো, এদিকে আসো। আর ভালোবাসার সাথে আসা, এটাকে বলে হাইয়া। এটা হলো আজগবি আসা। যেমন স্বামী তার স্ত্রীকে আদর করে ডাকে, আসো, এই আসো না, এটা হলো হাইয়া আলাস সালাম। সুবহানাল্লাহ। এখানে আছে ভালোবাসা, এখানে আছে কি বলেন? মারিফুল কোরআনের মধ্যে, বাবুল আজানের মধ্যে এই শব্দের তাহকিক এভাবে আছে। তো আল্লাহ তাআলা বলেন ইহবিতু মিনহা জামিআ, তোমরা সকলেই নেমে যাও। স্বাভাবিকভাবে দুজনকে ইহবিতু বলে না, দুজনকে বলা উচিত ছিল ইহবিত, দুজনে চলে যাও। লেকিন রব বলেছেন সকলে চলে যাও। দুজনে সকলে হয়, ওখানে মানুষ কয়জন? দুইজন। তো এর অর্থ হলো তোমরা দুজন তোমাদের সন্তানগুলো সহ চলে যাও। জামিয়া কখনোই দুইয়ের ক্ষেত্রে ব্যবহার হয় না, জামিয়া শব্দ ব্যবহার হয়ই বহু বচনের ক্ষেত্রে। আল্লাহ তাআলা বলেন ইহবিতু মিনহা জামিয়া, তোমরা সকলেই এখান থেকে চলে যাও। একটু রাগত স্বরে বলেছেন, রাগত স্বরে। মূলত আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে দিয়েছেন শুধুই জান্নাতে আবার যাওয়ার জন্য। শুধুই জান্নাতে কি আবার যাওয়ার জন্য। লেকিন লা তুগাইয়িরহুল হাওয়াদিস, কোনো বিবর্তন রবকে কোনো পরিবর্তন করতে পারে না।
হার হালে রব একরকম। সুবহানাল্লাহ বলে। হালতে গুসা যেমন, হালতে রাজিগিতে তেমন। এজন্য শয়তান এটা জানতো। শয়তান এটা কি জানতো? শয়তান এটা জানতো। এই জন্য শয়তানকে যখন বলছে উখরুজ, বাইর, ফাইন্নাকা রাজিম, তুই অভিশপ্ত। শয়তান জানতো যদিও আমার এত বড় অপরাধের কারণে আমাকে বের করে দিয়েছে এত রাগত স্বরে, লেকিন রব হার হালেতে একরকম। এই জন্য তখনও সে দরখাস্ত ঠুকে দিয়েছে। রাগে থাকলে কি আপনি কোনো দরখাস্ত করেন? ডিসি সাহেব এখন রাগে আছে, আপনি বলেন থাক এখন থাক পরে। কিন্তু শয়তান জানতো রাগে আর খুশি রবকে কোনো পরিবর্তন করে না। সুবহানাল্লাহ, একরকম। এই জন্য শয়তান সঙ্গে সঙ্গে আবেদন শুরু করছে, আমাকে বের করে দিবেন? আচ্ছা। আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেন, বা দিলাম। আমাকে বনি আদমের রগ রেশাতে ঢুকার সুযোগ দেন, যা দিলাম। আমাকে ওদেরকে ওয়াসওয়াসা দেওয়ার তৌফিক দেন, যা তাও দিলাম। আচ্ছা দিয়েছেন তো সব? হ্যাঁ। আমি ওদের সামনে থেকে আসব, ওদের পেছন থেকে আসব, ওদের ডান থেকে আসব, ওদের বাম থেকে আসব। আচ্ছা শেষ তো তোর বক্তব্য? হ্যাঁ, যা। এবার রব বলেন উপর আর নিচ কিন্তু বলিস নাই তুই, মনে রাখিস। ও ছেজদা দিবে, তুই গুমরা করবি, ও ছেজদা দিবে, আমি মাফ করে দেব। আর তুই গুমরা করে হাত তুলবে, আমি মাফ করে দেব। হায় হায় কি করলাম, কইলাম না কেন? কি হয়? হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন বললেন যাও বের হও, বের হও, হযরত আদম আলাইহিস সালাম বের হতে রওনা দিলেন। এবার রব বললেন ওহো চলে যাচ্ছ, যাও, তুমি দুনিয়াতে যাওয়ার পরে তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত নামা যাবে, গাইডলাইন যাবে, গাইডলাইন। এটা যদি তুমি পড়ো, এটা যদি মতে যদি তুমি চলো, তোমার আওলাদ যদি এটা মতে চলে, আমার দেওয়া হেদায়েত নামা মতে চলে, তো এই জান্নাতে আবার ফিরে আসতে আর কোনো অসুবিধা হবে না। ঘুরে আবার চলে আসবে এখানে, এখানে ঘুরে আবার চলে আসবে। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার পক্ষ থেকে তোমাদের কাছে একটা হুদান যাবে। মুখস্থ করেন শব্দ হুদান, এটা তর্জমা এখন আর বলার দরকার নেই। এখন বলেন হুদান যাবে, হুদান।
ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া, আমার পক্ষ থেকে একটা হুদান যাবে, হেদায়েতনামা যাবে। ফামান তাবিআ হুদায়া, আমার হেদায়েতনামা যে ইত্তেবা করবে, সুবহানাল্লাহ, আমার হেদায়েতনামা যে মানবে। দুই আয়াত, ফালা ইয়াযিল্লু ওয়ালা ইয়াশকা, সে আর পথহারা হবে না, এখানে আবার ফিরে আসবে। সুবহানাল্লাহ। আরেক আয়াত, ফামান তাবিআ হুদায়া ফালা ইয়াযিল্লু ওয়ালা ইয়াশকা। আরেক আয়াত, ফামান তাবিআল হুদা ফামান ইত্তাবাআল হুদা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এখন তো আপনি বের হয়ে যাচ্ছেন কিছুটা ক্লান্ত শ্রান্ত হয়ে, কিছুটা চিন্তিত হয়ে, কিছুটা ভয়ে বিহ্বল হয়ে, বুঝছে না, কিছুটা ফেরেশান হয়ে আপনি বের হয়ে যাচ্ছেন। আমার পক্ষ থেকে আবার একটা কিতাব যাবে, ওই কিতাব মতে যে চলবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, সে আর জান্নাতে আসতে কোনো ভয়ও হবে না, কোনো টেনশনও হবে না। সুবহানাল্লাহ। এই যেই হুদান, কোন শব্দ এটা কখন বলছে? আরে জান্নাত থেকে আসার সময়। এই হুদানটাই হয়তো হইল আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এই হুদান সেই হুদান, সুবহানাল্লাহ বলেন, বলেন কোন হুদান কোন হুদান বলেন, এই হুদান সেই হুদান। তাইলে বোঝা গেছে এই হুদান ছাড়া, এই হুদান ছাড়া আপনি জান্নাতে চলে যাবেন বিষয়টা তো সহজ নয়। এই হুদান ছাড়া আপনি জাতিকে সুন্দর করে দিবেন বিষয়টা তো সহজ নয়। এই হুদান ছাড়া, রব্বে করিমের দেওয়া হেদায়েত নামা ছাড়া আপনি সংস্কার করে জাতিকে সুন্দর করে দিবেন হবে না, মনে বুঝেন হবে না বলেন। যদি এই হুদানের আলোকে সংস্কার করেন, যদি এই হুদান দিয়ে সংবিধান রচনা করেন, এই হুদান, এই হেদায়েত নামার আলোকে, এই গাইডের আলোকে যদি আপনি সংবিধান রচনা করেন, এটার আলোকে যদি আপনি জাতিকে ঢেলে সাজাবার চেষ্টা করেন, এটা দিয়ে যদি আপনার আগামী প্রজন্মকে শিক্ষিত করার চেষ্টা করেন, আগামী প্রজন্মের সমস্ত শিক্ষা ব্যবস্থার সাথে এটাকে যদি জুড়ে দিতে পারেন, সুবহানাল্লাহ বলেন, কোনটাকে বুঝে গেছে মাশাআল্লাহ, সবাই বুঝছেন তো? কোনটাকে? হুদানকে। এবার হুদানটা কি? কোরআন। সুবহানাল্লাহ বলেন। এবার হুদানটা কি? আল্লাহ হলেন রহমান, আর হুদান হলো কোরআন। সুবহানাল্লাহ। আমি হলাম ইনসান। এবার রহমানের পক্ষ থেকে কোরআন দিয়ে ইনসান ইনসান হবে। বলেন ইনসান ইনসান হবে কি দিয়া? কোরআন দিয়ে। ইনসান ইনসান হবে কোরআন দিয়ে। এই এই মজলিসে আপনারা যতজন আছেন, যে যে বয়সী আছেন, যে যে যোগ্যতার আছেন, যে যেই পরিমাণ মালের অধিকারী আছেন, যে যেই পরিমাণ লোকবল, ধনবল, জনবলের অধিকারী আছেন, প্রত্যেকেই যে যেখানে আছেন, আপনি শেষ মানুষটুকু আছেন শুধু কোরআনে কারীমের বরকতে। আপনার ভিতরে ভালোর যেই ভালোটুকু যেই ভালোটুকু আছে, এটা কোরআনে কারীমের বরকতে। এটা কিসের বরকতে বলেন? এটা কোরআনে কারীমের বরকতে। কারণ এটা এটা কোরআন, এটার এক এক জাররা রহমত, একটা একটা, এটার একটা একটা হরফ রহমত, একটা একটা হরফ রহমত। বুঝেন না কিছু? এটা কি? এটা কি? এটা এক ফোঁটা কি? ভুলে গেছি, বুঝে গেছি। এটা পুরা বোতল কি? এটা এক ফোঁটা কি? পুরা কোরআন রহমত এক হরফ, সেটাও রহমত। পুরা শিফা এক হরফ, সেটাও শিফা। কি বুঝো না কথা? পুরা রহমত এক হরফ, সেটাও রহমত। সুবহানাল্লাহ। পুরা হুদান এক শব্দ, সেটাও হুদান, সেটাও কি বলেন? সেটাও হুদান। পুরাটা যেমন হেদায়েতনামা, এক হরফ সেটাও হেদায়েতনামা। সুবহানাল্লাহ বলেন। যদি শুধু ঈমানের সাথে আপনার কলেজে ঈমান আছে, লা ইলাহা ইল্লাল্লাহ আছে, এর সাথে যদি আপনি শুধু একটা সূরা পারেন, একটা সূরা, কথার কথা, সূরা ফাতিহা, কি কি পারেন বলেন? শুধু একটা সূরা পারেন, একটা সূরা, আপনি আপনি হেদায়েতের জন্য, আপনি হেদায়েতের উপর ওঠার জন্য যথেষ্ট। এর অর্থ বাকিগুলো আর লাগবে না, এটা বলছি নাকি আমি? এক ফোঁটা পানি, এর অর্থ এক বোতল লাগবে না, মাথা খারাপ। এক ফোঁটাও পানি, এর অর্থ এক জগ লাগবে না। তো যেহেতু এক ফোঁটাও পানি আপনার ব্যয় আছে, ব্যয়কে আমার একটু পানি দেন, তো আপনি এক ফোঁটাই দিলেন।
কাসকি মাছও মাছ, কাতল মাছও মাছ, তো ব্যয় আছে, একটা কাসকি মাছ দিলেন, দশটা কাসকি মাছের মাথা দিলেন, এতগুলো মাছের মাথা দিছি আপনাকে, লেকিন মাছ তো, লেকিন কি মাছ। এটাই আমি বলতে চাচ্ছিলাম। এজন্য ফয়জুল বারির মধ্যে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, কোরআন পুরোটা যেমন শেফা, কোরআনের এক পৃষ্ঠাও শেফা। আরো আগে বেড়ে আমাদের যাত্রাবাড়ি শেখ মাহমুদুল হাসান দামাত বারাকাতুম তিনি বলেন যে কোরআনের এক পৃষ্ঠা জান্নাতুল ফেরদাউসের চেয়েও দামি। হুজুরের জবানের আগে এ কথা আমি আর জীবনে শুনি নাই। হুজুর বলেন যে কোরআনের এক পৃষ্ঠা জান্নাতুল ফেরদাউসের চেয়ে দামি। বলেন সবাই বলেন, বিশ্বাস হয়েছে আপনাদের? হয়েছে? বুঝি এটা বুঝি কথা, এটা বুঝি একটা কথা, কোরআনের এক পৃষ্ঠা বুঝি জান্নাতুল ফেরদাউসের চেয়ে দামি। হ্যাঁ, কোরআনের এক এক হরফ জান্নাতুল ফেরদাউসের চেয়ে দামি। কেন? কোরআন গায়রু মাখলুক, কোরআন আল্লাহ তাআলার সৃষ্টি না, আর জান্নাত আল্লাহর সৃষ্টি বস্তু। কোরআন আল্লাহ তাআলার সিফাত। বলেন কোরআন কি? আল্লাহ তাআলার সিফাতের দাম বেশি না আল্লাহর সৃষ্টি বস্তুর দাম বেশি? সুবহানাল্লাহ। এজন্য কোরআন গায়রু মাখলুক। এজন্য কোরআন যদি গায়রু মাখলুক হয়, এজন্য গায়রু মাখলুক শব্দের অর্থ গায়রু মাসবুক বিল আদম, গায়রু মাসবুক বিল আদম, যার আগে কখনো না ছিল না, আগেও না ছিল না, সামনেও না হবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কাদিম, আগেও না ছিল না, সামনেও না হবে না। এটার সাথে আদম নাই, আদম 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 কোনটা নাই? এটার সাথে আদম নাই, গায়রু মাসবুক বিল আদম। আপনি প্রশ্ন করবেন হুজুর কোরআনের আগে না ছিল না মানে কি? তো কোরআনের বয়স সাড়ে চোদ্দশো বছর, এর আগে তো অবশ্যই না ছিল। প্রশ্ন উত্তর, না ছিল মানে আমাদের সামনে ছিল না, রব্বে করিমের কাছে ছিল। কি হয়? তো সামনে যদি পৃথিবী থেকে কোরআন মুছে যায় তো প্রশ্ন তো কোরআন চলে যাবে না? না, কোরআন চলে যাবে না, কোরআন দুনিয়া থেকে চলে যাবে, রবের কাছে থাকবে।
কি ভাই বলেন, কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। আবার বলেন, কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। এজন্য পৃথিবীর সব পরিবর্তনশীল, সব পরিবর্তনশীল। আলামু মুতাগাইয়িরুন, সব পরিবর্তনশীল। সংবিধান পরিবর্তন কেন হবে না? পৃথিবী পরিবর্তনশীল, সংবিধান কেন পরিবর্তন হবে না? সংস্কার পরিবর্তন হবে না কেন? পৃথিবী পরিবর্তনশীল, সংস্কার পরিবর্তন হবে না কেন? এটা একশো বার হবে। বলেন কি হবে? বলেন হাজার বার পরিবর্তন হবে, লেকিন কোরআন পরিবর্তনশীল নয়। সাড়ে চোদ্দশো বছর এক জাররা পরিবর্তন হয় নাই, কিয়ামত পর্যন্ত এক জাররা পরিবর্তন হবে না। সুবহানাল্লাহ বলেন। কি হয়? জ্ঞান ও বিজ্ঞানের প্রতিটা পয়েন্ট পরিবর্তনশীল। আজকে একটা, কালকে আরো উন্নত, কালকে আরো উন্নত, কালকে আরো উন্নত। বুঝো না কথা? লেকিন সাড়ে চোদ্দশো বছর আগের সূরা ফাতিহা যেমন, আজকেও তেমন। কি যেমন ঢাকা ইউনিভার্সিটির একজন আছে, উনি রবীন্দ্র প্রেমিক, উনি রবীন্দ্রনাথকে ভীষণ ভালোবাসে। রবীন্দ্রনাথ ওনার গবেষণার, ওনার পিএইচডির গবেষণার কি বিষয়, রবীন্দ্রনাথ রবি শত শত পৃষ্ঠা লিখেছে। রবীন্দ্রনাথকে তিনি জীবন দিয়ে ভালোবাসেন। লেকিন ওনাকে জিজ্ঞেস করেন, রবীন্দ্রনাথের একটা ছোট গল্প হৈমন্তী আছে, একটা ছোট গল্প, একটা গল্পের নাম কি? হৈমন্তী। রবীন্দ্রনাথ একটা ছোট গল্প আছে হৈমন্তী, তাকে বলুন তো দেখি হৈমন্তী গল্পটা মুখস্থ শোনাতে পারলে তোমাকে পাঁচ কোটি টাকা দিব। তো উনি কিসের প্রেমিক হলেন? একটা গল্পই মুখস্থ পারে না। না না, পৃথিবীর কোনো বিজ্ঞানের কোনো বই, সাহিত্যের কোনো বই, ইতিহাসের কোনো বই, ভূগোলের কোনো বই, এটা মুখস্থ করার মতো সিস্টেমেই রব রাখে নাই। কি সিস্টেম? শুধু একটা বইকে আদ্যপ্রান্ত মুখস্থ করার বই, এটার নাম কোরআন। এটার নাম কি? এটার নাম কোরআন। সুবহানাল্লাহ। আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত মৌলানা ওমর পালনপুরী রহমতুল্লাহ আলাইহি। হুজুরের জবান থেকে আমি নিজ কানে শুনছি, যিনি একবার বলেন, রব্বে কারীম সমস্ত কিতাবগুলো নাজিল করে করে নিজের স্কন্ধে, নিজের জিম্মাদারিতে এটাকে সংরক্ষণের জিম্মাদারি নেন নাই, লেকিন কোরআন নাজিল করে এটাকে হেফাজতের জিম্মাদারি নিজের কাঁধে নিয়েছেন। এই জন্য এটা আছে, থাকবে। আর কোনোটার বেলায় কথা বলেন নাই, এই জন্য আর কোনোটা নাই। লেকিন আমাদেরটার বেলায় কি বলেছেন? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি নাজিল করেছি, রাখবো আমি। নাজিল করেছে কে? রাখবে কে? গত ষোলো বছরে কম চেষ্টা করে নাই এখান থেকে কোরআন মুছে দেওয়ার? কম চেষ্টা করছে? কোরআন মুছে গেছে না নিজেরা মুছে গেছে? কোরআন মুছার যে চেষ্টা করে সে মুছে যায়। বলেন, কোরআন মুছার যে চেষ্টা করে সে কি বলেন? সে মুছে যায়। কোরআন মুছে নাই, সামনেও মুছবে না। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা তার জমানায় প্রথমেই এই আলোচনার বিষয় আসে, কোরআন মাখলুক না গায়রে মাখলুক, কোরআন সৃষ্টি বস্তু না সৃষ্টি বস্তু নয়। তার আকীদা, তার বিশ্বাস কোরআন মাখলুক না। জমানার বাদশার বিশ্বাস ছিল কোরআন অবশ্যই মাখলুক হবে, কোরআন মাখলুক, কোরআন মাখলুক। বাদশা বলে কোরআন মাখলুক, আর তিনি বলেন কোরআন মাখলুক না। এই অপরাধে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে যখন গ্রেপ্তার করা হলো, প্রতিদিন তার পিঠে আশি করে কোড়া লাগানো হতো, আশিটা করে কোড়া হয়টা। তো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাহুল্লাহ কোড়া খেয়ে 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 কোড়া খেতেন আর বলতে থাকতেন, আন্নাল কুরআনা গায়রু মাখলুক, আন্নাল কুরআনা গায়রু মাখলুক, আন্নাল কুরআনা গায়রু মাখলুক। সুবহানাল্লাহ। তো কোড়া খেয়ে খেয়ে আবার ছেড়ে রাখতেন, আবার ক্লান্ত হয়ে ঝিমায়া যেতেন। এই ঝিমনের মধ্যে তিনি কাদ রাআ রাব্বাহু ফাওকা মিআতি মাররা, একশো বারের বেশি আল্লাহ তাআলাকে তিনি স্বপ্ন দেখেন। তো প্রতিবার তিনি জিজ্ঞেস করতেন, আল্লাহ একটু বলবেন কি, ফাবিআইয়ি শাই, কোন বস্তু দ্বারা ইয়াতাকাররাবু বিকাল আবদু ইয়া আল্লাহ, কোন বস্তু দ্বারা বান্দা আপনার সবচেয়ে কাছে পৌঁছে যাবে, কোন বস্তু দ্বারা বান্দা আপনার সবচেয়ে বেশি নিকটতম হবে। তা আল্লাহ তাআলা বলতেন বিতিলাওয়াতিল কোরআন, আহমদ কোরআনে কারীমের তেলাওয়াত দিয়ে। কি ভাই, কি দিয়ে বলেন? কোরআনে কারীমের তেলাওয়াত দিয়ে। এবার হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ নিজে থেকে জিজ্ঞেস করতেন, ঘুমের মধ্যেই স্বপ্নের মধ্যেই জিজ্ঞেস করতেন, বেফাহমিন ও বেগাইরে ফাহমিন, বুঝে পড়লেও দিবেন নাকি না বুঝে পড়লেও দিবেন? রব বলতেন, যাও বুঝে পড়লেও দিব, না বুঝে পড়লেও দিব। কি ভাই? এবার ইমাম আহমদ ইবনে হাম্বল বাদশার নির্দেশে ইমাম আহমদ ইবনে হাম্বলের মাকে ধরে নিয়ে আসে আসা হয়েছে, মাকে, যে মার সামনে তাকে পিটাও আর মাকে বুঝিয়ে দাও, ওকে একবার বলো যে মা যেন তাকে বুঝিয়ে বলে, বাদশার নির্দেশে একবার তুমি বলে দাও আন্নাল কোরআন মাখলুক, কোরআন মাখলুক, এটা তুমি একবার বলে দাও। মাকে বুঝাইয়া দিল, তো মার সামনে পিটানো শুরু হলো। মা বুঝাইয়া দিবে, বাবা একটাবারের মতো বলে দে কোরআন মাখলুক। মা তো ইমাম আহমদ ইবনে হাম্বলের মা, মা জবাবে বললেন, আহমদ আজকের এই দিনের জন্যই তোকে আমি পেটে নিয়েছি।
আজকের এই দিনের জন্যই আমি তোকে প্রসব করেছি আহমদ। জীবন চলে যাবে, তুমি তোমার আকীদা থেকে সরবা না। কি হয়? তাহলে আমাদের কোরআন কাদিম, কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। বলেন না ইনশাআল্লাহ। এজন্য আমাদের কোন কবি, হিন্দু কবি নকুল বিশ্বাস, হ্যাঁ, সে কি বলছিল? যদি দুনিয়া থেকে সব বইয়ের দোকান কি পুড়ে যায়, সব বইয়ের দোকান, তবুও হারাবে না পবিত্র আল কোরআন। কি হয়? যদি দুনিয়া থেকে সব বইয়ের দোকান পুড়ে ফেলো, তবু কোরআন হারাবে না। বলেন কোরআন কি? কোরআন হারাবে না। তাহলে কোরআনে কারীমের দাম কত? জান্নাতের চেয়ে বেশি। সুবহানাল্লাহ বলেন।